আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে IQRA Handwriting School-এর দশম স্যারের দ্রুত সুন্দর হাতের লেখা প্রশিক্ষণের দ্বিতীয় ক্লাসের একটা ডেমো দেখাবো আপনাদেরকে। তবে ক্লাসটা যেখানে করতেছি যাদের জন্য, তারা হয়েছে সে গোপালগঞ্জ থেকে দুই শিক্ষার্থী ক্লাস শিখতে পারে, তারা গোপালগঞ্জ থেকে শিখতে আসছে। প্রথম ক্লাসটা করেছে, আবার দ্বিতীয় ক্লাসটা তাদেরকে করাচ্ছি। তো সেই ক্লাসটা আপনাদেরও দেখার সুযোগ দিয়ে দিলাম। তার বাবা শিখছিল, দেন সে খুশি হয়ে দেন তার সন্তানকে প্রতি সপ্তাহে নিয়ে আসছে গোপালগঞ্জ থেকে। দেখুন আমরা কীভাবে লেখা শুরু করতেছি। তো লেখা শুরুর আগে আমরা একটা কথা বারবার মনে রাখব, আজ থেকে আমরা সুন্দর হাতের লেখা যাত্রা শুরু করছি। মনোযোগ দিয়ে শিখো, নিয়ম মেনে অনুসরণ করো, ইনশাআল্লাহ পরিবর্তন হবে। দেখো অনুশীলনটা কীভাবে করে, এই দেখে মনে করি আমরা শূন্য বলছিলাম, সবাই আগে শিখেছিলাম যে উপরে মাঝখানে ডান দিকে, উপরে মাঝখানে ডান দিকে ঘুরে আসবে, এরকম ঘুরে এসে এখানে আসবে এবং এই শূন্য থেকে এবং শেষ মাথাটা সমান থাকবে, মাথার সাথে মিশবে না, ফাঁকা থাকবে। এবং তয়ের মতো যে টানটা, এই তিনের মতো যেটা, এটা ছোট হবে, আকার দুটো বড় হবে। আকারটা আমি এখান থেকে টেনে এসে উঠে দেন এখানে আসবো, তারপরে এই দেবো, এখানে আর থাকবে, পরে মাত্রাটা দেবো। এগুলো সরোয়া, এরপর আকার দিলে সরেয়া। দেখেন একটা লিখে দেখছি, আগে সরোয়া লিখে তারপর দেখবেন সরেয়া। এই শুরুটা আমরা কীভাবে করি, বিসমিল্লাহ। এই শূন্য পর মাঝখানে দিয়া গলে উঠছে, উঠে এসে এখানে সমান থাকবে, এরপর আকারটা দেব, এই আসবে মাত্রা, এখান দিয়ে দিয়ে এসে এই সমান থাকবে। এখানে নিয়ম বলছিলাম কি আমি, যে শূন্য এই যে উপরে এই মাথা আর এই মাথা সমান থাকবে, এটা ছোট থাকবে, এটা বড় থাকবে। সরোয়া আকার দিলে সরেয়া হয়ে গেল। এরপরে দেখুন রস্বই, রস্বইয়ের ক্ষেত্রে নিয়ম বলছে যে শূন্য সেম, শূন্য উপরে মাঝখান থেকে ডান দিকে ঘুরে আসবে, ঘুরে এসে এখানে আসবে, অর্ধেক পরিমাণ ভাঁজ করে নিচে যাব, হ্যাঁ। আর এই উড়াইটা এবার মাত্রা দেবো, মাত্রা দিয়ে উড়াইনটা হবে যেখানে শেষ মাথা সেখান থেকে শুরু করে আবার চৈতন্য এখান থেকে এখানে যাবে। এখানে নিয়মটা হয়েছে এই চৈতন্যের এই মাথা, এইটা এইটাই তিন মাথা সমান থাকবে, এই উপরে ফাঁকা থাকবে, মাথাটা মিশবে না, আবার শেষ মাথা এদিকে তিনটে সমান থাকবে। দেখুন একটা অক্ষর আমি লিখে দেখাচ্ছি, ফলো করুন। শূন্য উপরে বিসমিল্লাহ শুরু হবে, উপরের মাঝখান থেকে ডান দিকে বিসমিল্লাহ, এই মাত্রা দিলাম। এবার চৈতন্য যখন শেষ মাথা, আগে কি করতাম আমরা শূন্য থেকে দিতাম এদিকে, না এটা ভুল, অন্য অক্ষরে যাবো না, আমার এখান থেকে গিয়ে এখান থেকে উঠবে। এখন দেখেন আমি যে নিয়ম বলছি নিয়ম ঠিক আছে, এখানে ফাঁকা আছে, এখানে তিনটা মাথা সমান আছে, এখানে এটা সমান আছে। এইগুলো রস্যের ক্ষেত্রে। এই এগুলো লেখার ক্ষেত্রে আপনারা বলে আমি বলছি যে প্রতিটা যে ডট ডট দেওয়া এক লাইন দুই লাইন তিন লাইন আছে, এই তিন লাইনে আপনারা প্রতিটা অক্ষর পাঁচবার করে ঘোরাবেন। ঘোরানোর সময় জিকির করবেন। দেখেন প্রথমে অক্ষরে বিসমিল্লাহ পাঁচবার, তারপরটা সুবহান আল্লাহ পাঁচবার, আলহামদুলিল্লাহ পাঁচবার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচবার, আর একটা অক্ষরে আল্লাহু আকবার পাঁচবার, আর একটা অক্ষরে আস্তাগফিরুল্লাহ পাঁচবার, আর একটা অক্ষরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচবার। এরকম করে সবগুলো তিনটা লাইন সবগুলো ঘোরাবেন। এরপরে লেখার যে নিয়ম, সবগুলো অক্ষর কীভাবে লিখবেন সেই নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে হচ্ছে এক নম্বর হচ্ছে সবগুলো অক্ষরের প্রথম কালো অক্ষরটিতে দাগ দিয়ে যে নিয়ম দেখানো হয়েছে সে অনুযায়ী ওই অক্ষরটির উপর বিসমিল্লাহ বলে 5বার হাত ঘোরানোর পর ডট ডট দেয়া 3 লাইনের বাকি সবগুলো অক্ষর জিকিরের সহিত 5বার করে ঘোরাবেন। এগুলো নিয়ম। আর লিখবেন কতটুকু সেটাও লিখে দিচ্ছি 2 নম্বরে, শুধু 2 লাইন লিখবেন, বেশি না, লিখবেন মাত্র 2 লাইন। তোমাদের কাজ, শিক্ষার্থীদের বলা হয়েছে, তোমাদের কাজ শুধু একটাই, মনোযোগ দিয়ে শোনা আর নিয়ম মেনে অনুসরণ করা। এই যে মনোযোগ দিয়ে শুনতে পারবো এবং নিয়ম মেনে অনুসরণ করলে ইনশাআল্লাহ আমাদের হাতের লেখা পরিবর্তন হবে। এরপরে দেখুন, এরপরে যাইতেছি আমরা দীর্ঘইতে যাইতেছি। দীর্ঘইতে যাওয়ার আগে একটা কথা বলি আপনাদের, যে চলো আজ থেকে আমরা নিয়ম মেনে অনুসরণ শুরু করি, ইনশাআল্লাহ তোমরাই প্রমাণ করবে সুন্দর হাতের লেখা শেখা যায়। এখন দেখুন দীর্ঘ, দীর্ঘ নিয়মটি হচ্ছে কি, যেখানে শূন্য থেকে এই পাতা শূন্য উপর মাঝখান থেকে গড়িয়ে আসবে, গড়িয়ে আসে এটা সমান থাকবে, সমান থেকে মাঝ বরাবর থেকে এবং উঠে শূন্য পর্যন্ত যাবে, দেন এখান থেকে রাউন্ড করিয়ে যাবো ধয়ের মতো। এই যে ভাঁজটা দিয়েছি এটা এই পর্যন্ত দেবো, আর এই চৈতন্য এইটাই তিন মাথা সমান থাকবে, এখানে এটা সমান থাকবে। এখন লিখে দেখাচ্ছি, ফলো করুন আপনারা, যে কথা বলছিলাম শূন্য উপর মাঝখান থেকেই বিসমিল্লাহ, এখানে আইসা সোজা সমান হয়ে উঠবে, উঠে দেন এরকম রাউন্ড করে যাবো। এবারে মাত্রা দেবো যতটুকু অক্ষর ততটুকু মাত্রা হবে আমার। এই চৈতন্য বা উড়ানি যাই বলি, আমরা এখান থেকে শুরু করতে পারি, আবার এখান থেকে শুরু করতে পারি। তবে আগে যে শূন্য থেকে শুরু করছেন সেটা কখনোই করবেন না। তাহলে আমরা শেষ মাথা থেকে শুরু করি, দেখেন এই লেখুন চৈতন্য গেল এটা। এরপর গেল দীর্ঘই। এখানে একটা জিনিস ফলো করবেন আপনারা, যে আমার একটা বাণী আছে জসিম স্যারের, যে প্রথমে সময় বেশি লাগলো ধৈর্য সহকারে হাতের লেখা লিখবে, তাহলেই লেখা সুন্দর হবে। হ্যাঁ, আমার একটা বাণী। আরটা নিয়ে মনের মাথায় রাখবেন সবসময়, যে কলম ধরা, অক্ষরের গঠন, ও লাইনের ভারসাম্যই সুন্দর হাতের লেখার চাবিকাঠি। যে কলম ধরাটা 3 আঙ্গুল ধরতে হবে, 3 ফিঙ্গার্স। হ্যাঁ, তিনটে আঙ্গুল দিয়ে এইভাবে দেখেন, এই তিনটে আঙ্গুল ধরছি, একটা উপর রাখা একটা ধরা, সেটা আমরা পেন্সিল 3 ফিঙ্গার পেন্সিল ইউজ করি, সেক্ষেত্রে এই পেন্সিল একটা পার্ট থাকবে, হ্যাঁ, আর একটা পার্ট দুইটা আঙ্গুল ধরা, এইভাবে সমান করে ধরবেন। কখনো 4 আঙ্গুল 5 আঙ্গুল দিয়ে কলম ধরবেন না। হ্যাঁ, এটা খেয়াল করবেন কলম ধরার ক্ষেত্রে, এবং খাতাটা এই সমান করে নেবেন, এইভাবে কলম পেন্সিল ধরবেন, একটু উপরে ধরবেন, এই দুইটা আঙ্গুল সমান থাকবে, এইটার উপরে থাকবে। এই হলো আমাদের পেন্সিল ধরার নিয়ম বা কলম ধরার নিয়ম। এই জিনিসটা, এই নিয়মটা ফলো করবেন। কলম ধরা, অক্ষরের গঠন ও লাইনের ভারসাম্যই সুন্দর হাতের লেখার চাবিকাঠি। এরপরে দেখেন রস্যৌ, রস্যৌতে কী আছে দেখেন, রস্যৌটা এখান থেকে আসবে, সোজা একটু গোল হয়ে, চোখা হবে না, গোল হয়ে এই দাগের অর্ধেক পরিমাণ উঠবে, উঠে এসে এখানে ফাঁকা থাকবে শেষ মাথা। এই নিয়মটা বলছি আমি, দেখেন যে এখানে এই যে জায়গার অর্ধেকটা আসবে, এই টানটা, এটা বড় করা যাবে না, এইটার অর্ধেক উঠবে, এইটা এই ভাঁজটা দিয়ে আসবে, এখানে শেষ মাথা, এখানে ফাঁকা থাকবে, সমান থাকবে এই দুইটা। আর উড়ানি বা চৈতন্য এবং এইটা সমান থাকবে, এদিকে এটা সমান থাকবে। একটা লিখে দেখাচ্ছি, ফলো করুন। এই যে উড়ানিটা আমরা কী করতাম, এখান থেকে দিতাম আগে, ভুলে না, এখান থেকে দেবো না আমরা এখন, আগে এই যে শেষ হয়েছে যেখানে অক্ষরে, এই শেষ থেকে দিয়ে আইসা এইভাবে যাব।
এবার দেখেন দীর্ঘ, ঠিক হ্রস্ব ক্ষেত্রে সেম একই নিয়ম। দীর্ঘ ক্ষেত্র এই যে অর্ধেক পূরণ এটা আসবে, এইটার দাগের অর্ধেক উঠবে এইটা, এবং শেষ মাত্রাটা সমান থাকবে, ফাঁকা থাকবে। এবং এখানে আইসা এই যে চৈতন্য এবং শেষ মাত্রা এইটা সমান থাকবে, এদিকে এটা সমান থাকবে। দেখুন একটা লিখতেছি, ভালো করে ফলো করুন কীভাবে লিখতেছে স্যারে, লেখাটা দেখবেন সুন্দরভাবে। এইবার মাত্রা যতটুকু অক্ষর ততটুকু মাত্রা দেবো। এইপরে এই যে দীর্ঘ এইটা এবং উড়াইটাই দিচ্ছি। এখানে আমরা দেখেন বাইরের কাজ কি বলছি, বাইরের কাজটা হবে কি, শীটের ডট ডট দেওয়া প্রতিটি অক্ষর জিকিরের সহিত পাঁচবার করে হাত ঘুরিয়ে দুই লাইন লিখবেন মাত্র। আর দিছি কি 2 নম্বরে অর্ধমাত্রা ও মাত্রাবিহীন অক্ষরগুলো মুখস্থ করে তিনবার লিখবেন। আর জসিম স্যারের পাঁচটি সূত্র মুখস্থ করে একবার লিখবেন। গেল দীর্ঘ। এরপরে আমার আসে রি। দেখেন রিটার ক্ষেত্রে নিয়ম বলা হয়েছে যে আমরা এই যে ভয়ের যে টানটা আছে আর এই টানটা আগে দেবো, এখানে আইসা চোখা সুচালো হয়ে উপরের দিকে যাবে, তারপরে আকারটা দেবে ঠিক এই মাঝ বরাবর এখান থেকে, এই অর্ধমাত্রা দিয়ে এই যে এটা দেবো খ রি খ এবং ভ, এই শূন্য নিচের মাঝখান থেকে গলে এসে এটা এই মিশবে এখানটায়। রিয়ের এই ভয়ের মতো টানটা বড় থাকবে, আকারটা একটু ছোটো থাকবে। একটু লক্ষ্য করুন, আমি লিখে দেখাচ্ছি। দেখেন এইভাবে লেখা যায়, শূন্য নিচের মাঝখান থেকে গলে আসবে, এই এখানে আসবে, এই আইসা, দেন এখানে এটা সুচলো আইসা সোজা উঠবে। এইবার আকারটা দেবে এই সোজা সোজা থেকে, এই একটু ছোট থাকবে, এই অর্ধমাত্রা রি। রির পরে গেল আমাদের এ। এর ক্ষেত্রে কি হবে, শূন্যটা ওই উপর মাঝখান থেকে হবে, ওই উপর মাঝখান থেকে গোল সেই মাঝ বরাবর থেকে উপর দিকে উঠা রাউন্ড হইয়া এখানে আসবে, সুচালো দিয়ে আইসা এইটা রফলার মতো ঢেউ দিয়ে এসে শূন্যের উপর মতো উঠবে। দেখেন এই যে আমি টান দিয়ে বুঝাইছি, মানে এটা মাঝ বরাবর থেকে শূন্যটা শুরু হবে, এখানে বুঝাইছি এটা সুচল হবে বা চোখা হবে, এর শেষ মাথার উঠবে কিন্তু শূন্যের উপরে। দেখুন একটা লিখে দেখাচ্ছি, এই বিসমিল্লাহির রহমানির রহিম, এই যেটা বলছি মাঝ বরাবর থেকে উঠে উঠছে, এখানে চোখা আছে, এইটা শূন্য উপরে উঠছে। এবার দেখেন ওই ক্ষেত্রে নিয়মটা হচ্ছে এটা শূন্য উপর থেকে উঠবে, এখানে আইসা এই শেষ মাথাটা এই সমান সমান আসবে, এবং সমান সমান যে শেষ মাথা যেখানে উঠছে সেখান থেকে ওই চৈতন্যটা বা উড়ানটা দেবো, মাঝখান থেকে উপরে দেবো না, এবং কোথায় যাবে, এদিকে যাবে না এদিকে যাবে না, এটা হচ্ছে এই সমান থাকবে, শূন্য সমান, এটা চৈতন্য রাখার নিয়ম। আর এখানে সুচল হবে, একটু লক্ষ্য করুন, এই লিখতেছি, এই যে উঠছে, এই সোজা সোজা থেকে এই উড়ানটা চৈতন্যটা দেবো, আবার এই শূন্য সমান সমান আসবে। দেখছেন লেখা আছে, এবং প্রত্যেক শীতে জিকিরেরগুলো দেওয়া আছে, লেখা আছে যে প্রতিটি অক্ষর হাত ঘুরাবেন জিকিরের সহিত, এবং সেই জিকিরগুলো আপনারা সবসময় স্কুলে কোচিংয়ে যাবেন, সবসময় জিকিরের সহিত চলাফেরা করবেন, আল্লাহর মধ্যে রহমত দান করবে আপনাদের। এখান দেখেন ও দেখাচ্ছি, ওটা নিয়ম হয়েছে এই শূন্যটা এখান থেকে শুরু হবে, একটু নিচ থেকে এই যে শূন্য উপর মাঝখান থেকে গোল আইসা এখানে একটু গোল থাকবে, রাউন্ড করে এসে এই দুইটা প্যাট সমান থাকা, উঠে এসে এখানে এসে শেষ মাথাটা ফাঁকা থাকবে, মিশবে না। আর এই দুইটা প্যাট দাগ দিচ্ছি মানে কি সমান থাকবে, বড় ছোট হওয়া যাবে না। লক্ষ্য করুন, এটা লিখে দেখাচ্ছি, বিসমিল্লাহ, এই দেখেন এই ফাঁকা রয়েছে, এগুলো ও ও ওটাও সেম ওর মতো দিয়েই, বাট শেষে একটা চৈতন্য দেবো, উড়ানি দেবো। হ্যাঁ, লক্ষ্য লক্ষ্য নিয়মটা, এই যে শূন্য উপর মাঝখান দিয়ে, মনে থাকে সবসময় শূন্য উপর মাঝখান দিয়ে গড়ে আসবে, এইবারে শূন্য দিয়ে এইটা দিয়ে এসে এখানে একটু ফাঁকা থাকবে, মিশবে না। এই যেখান থেকে শুরু করে এখান থেকে উড়ানি বা চৈতন্যটা আসবে, কোথা থাকবে? এই সমান থাকবে, এই শূন্যের সমান থাকবে, এদিকে যাব না, এদিকে যাব না। জি, আল্লাহ হাফেজ। আমাদের স্বরবর্ণ ক্লাস শেষ। দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।